নমস্কার বন্ধুরা, আমি সুমিত। ওয়ার্ডপ্রেসের আরও একটি এপিসোড নিয়ে আমি হাজির হয়েছি, যেখানে আমরা আলোচনা করব WordPress.org বনাম WordPress.com, এই দুটির মধ্যে কোনটি বেটার অপশন বা এই দুটির মধ্যে কোনটি ভালো। কারণ নতুন নতুন যারা ওয়ার্ডপ্রেস শিখতে চাইছেন তাদের মধ্যে এই প্রশ্নটা জাগে যে WordPress.com বা WordPress.org এই দুটি অপশনের মধ্যে কোনটি বেটার। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এখানে আমি আলোচনা করব WordPress.com এবং WordPress.org মধ্যে কোনটি বেটার অপশন, যাতে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। তো দেখুন, WordPress.org এই জিনিসটা কি? WordPress.org হলো সেলফ হোস্টেড একটি প্ল্যাটফর্ম, যার মাধ্যমে আপনি সম্পূর্ণরূপে নিজের ওয়েবসাইট নিজে নিয়ন্ত্রণ করতে পারেন। সেকেন্ড হলো WordPress.org, এটি ফ্রি CMS হলেও আপনাকে কিন্তু হোস্টিং বা ডোমেইন আলাদাভাবে কিনতে হবে। ইভেন এই WordPress.org মধ্যেও আপনি কিন্তু থিম এবং প্লাগইন ইনস্টল করতে পারবেন, আপনি এখানে অ্যাডস চালাতে পারবেন এবং কাস্টম কোডও ব্যবহার করতে পারবেন। Custom code in the sense, আপনার যদি HTML, CSS বা ধরুন বুটস্ট্র্যাপ, জাভাস্ক্রিপ্ট, jQuery এই সমস্ত টেকনোলজির উপর নলেজ থেকে থাকে, তো সেইগুলো আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। দেখুন, WordPress.org basically professional website like e commerce website, blog website, news portal, তারপর ধরুন কর্পোরেট যে সাইটগুলো হয় সেইগুলোর জন্য একদম পারফেক্ট। তো WordPress.org এই যে প্ল্যাটফর্মটা, এটা কাদের জন্য বেটার? দেখুন, আপনি যদি সম্পূর্ণ কাস্টমাইজড এবং প্রফেশনাল ওয়েবসাইট চান তাহলে আপনি WordPress.org সাথে যেতে পারেন। আর আপনি যদি নিজের ওয়েবসাইট থেকে ইনকাম করতে চান, যেমন অ্যাডস বা ধরুন অ্যাফিলিয়েট লিঙ্কস বা ই কমার্স প্ল্যাটফর্ম থেকে, তাহলেও আপনি WordPress.org এই প্ল্যাটফর্মটা ইউজ করতে পারেন। আর আপনি যদি SEO optimised এবং স্কেলেবল ওয়েবসাইট বানাতে চান তাহলেও আপনি WordPress.org use করতে পারেন। এবার আসি WordPress.com এটি কি? দেখুন, WordPress.com এটাও একটি হোস্টেড সলিউশন, যেখানে আপনাকে আলাদা করে হোস্টিং কিনতে হয় না। এটি ব্যবহারের জন্য কোনো টেকনিক্যাল নলেজের প্রয়োজন হয় না। আগেরটায় যেমন আপনার কাস্টম কোড যেমন HTML, CSS এই সমস্ত টেকনোলজির দরকার ছিল, এখানে কিন্তু এই সমস্ত টেকনোলজিগুলো দরকার হবে না। আপনার যদি এই সমস্ত টেকনোলজির ওপর কোনো রকম কোনো দক্ষতা না থাকে, তারপরেও কিন্তু আপনি প্রফেশনাল ওয়েবসাইট বানাতে পারবেন। ইভেন আপনি যদি ব্লগিং করতে চান তাহলেও আপনি WordPress.com use করতে পারেন। দেখুন, WordPress.com free হলেও এতে কিন্তু কিছু সীমাবদ্ধতা আছে। দেখুন, আপনাকে টাকা খরচ করে কাস্টম ডোমেন কিনতে হবে, সেই সাথে আপনাকে হোস্টিংও কিনতে হবে। এখানেও কিন্তু আপনার থিম এবং প্লাগইন সীমিত থাকে, কিন্তু ফ্রি প্ল্যানে নতুন কোনো থিম আপনি অ্যাড করতে পারবেন না।
দেখুন, WordPress.com use করেও কিন্তু আপনি আপনার ওয়েবসাইটে অ্যাডস বা মনিটাইজেশনের সুবিধা পাবেন, কিন্তু এক্ষেত্রে কিছু লিমিটেশনস রয়েছে। তো এবার আপনাকে বলি যে WordPress.com কাদের জন্য বেশি ভালো। দেখুন, আপনি যদি একদম নতুন হন, আপনি যদি একদম বিগিনার্স হন, তাহলে আমি আপনাকে রিকমেন্ড করবো আপনি WordPress.com use করুন। আপনি যদি হোস্টিং এবং টেকনিক্যাল সেট নিয়ে চিন্তাভাবনা করতে না চান, তাহলে আপনি WordPress.com use করুন। আর আপনি যদি ছোটোখাটো কোনো পার্সোনাল ব্লগ চালাতে চান, তাহলে আপনি WordPress.com use করুন। এবার আমি আপনাকে জাস্ট পার্থক্যগুলো বলি, তাহলে আপনি আরও পরিষ্কার বুঝতে পারবেন। যদি আমি কাস্টম ডোমেনের কথা বলি, তাহলে WordPress.org ক্ষেত্রে আলাদাভাবে আপনাকে কিনতে হবে। আর যদি আমি WordPress.com কথা বলি, এখানে ফ্রি প্ল্যানে কিন্তু দেওয়া হয় না। এবার আসি হোস্টিং প্ল্যান। আপনি যদি WordPress.org use করেন, তাহলে কিন্তু আপনাকে নিজের থেকে হোস্টিং কিনতে হবে। আর আপনি যদি WordPress.com use করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে বাইরে থেকে আলাদা করে হোস্টিং সার্ভিস কিনতে হবে না। এবার আসি মনিটাইজেশন। মনিটাইজেশন বলতে অ্যাডসেন্স, অ্যাফিলিয়েট লিঙ্কস বা ই-কমার্স। এক্ষেত্রে যদি আপনি WordPress.org use করেন, তবে সেক্ষেত্রে আপনি মনিটাইজেশন পাবেন। আর যদি আপনি WordPress.com use করেন, তো WordPress.com free প্ল্যানে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। এক্ষেত্রে আপনাকে পেইড প্ল্যানের সাথে যেতে হবে। নেক্সট, SEO optimisation এবং ট্রাফিক কন্ট্রোল। আপনি যদি WordPress.org use করেন, তো এই SEO optimisation বা ট্রাফিক কন্ট্রোল যাই বলুন না কেন, সম্পূর্ণ আপনার আয়ত্তে থাকবে, সম্পূর্ণ আপনার নিয়ন্ত্রণে থাকবে। আর আপনি যদি WordPress.com use করেন, তো সেক্ষেত্রে কিন্তু কিছু লিমিটেশনস রয়েছে। এরপর আসেন সিকিউরিটি এবং ব্যাকআপ। দেখুন, আপনি যদি WordPress.org use করেন, তো এক্ষেত্রে সম্পূর্ণ জিনিসটা আপনাকে নিজে থেকেই করতে হবে। আর আপনি যদি WordPress.com use করেন, তো সেক্ষেত্রে WordPress.com hosting আপনাকে এই ফিচারগুলো দেবে। লাস্ট অপশান যেটা আমি বলবো সেটা হচ্ছে এক্সপেন্ডিচার্স বা এর খরচ কেমন। যদি আপনি WordPress.org use করেন, তাহলে এখানে শুধুমাত্র আপনার হোস্টিং এবং ডোমেনের খরচাটা রয়েছে। আর আপনি যদি WordPress.com use করেন, এখানে ফ্রি থাকলেও এখানে ফিচার কিন্তু খুব সীমিত থাকবে। তাহলে আপনি WordPress.com use করবেন না WordPress.org use করবেন? দেখুন, আপনি WordPress.org use করতে পারেন যদি আপনি প্রফেশনাল ওয়েবসাইট বানাতে চান, বা আপনি যদি মনিটাইজেশন ও SEO friendly site চান, বা আপনি যদি আপনার ওয়েবসাইটটাকে সম্পূর্ণ আপনার নিয়ন্ত্রণে রাখতে চান এবং ফুল কাস্টমাইজেশনের এক্সপিরিয়েন্স নিতে চান, তাহলে আপনি WordPress.org সাথে যেতে পারেন। আর আপনি যদি একদম নতুন বা বিগিনার্স লেভেলে হন, বা আপনি যদি শুধুমাত্র ব্লগিং সাইট চালু করতে চান, তাহলে আমি বলবো আপনি WordPress.com সাথে যান। এছাড়াও আপনি যদি হোস্টিং বা ধরুন ডোমেনের সেট আপ এই বিষয়ে যদি চিন্তিত থেকে থাকেন, আপনার যদি মনে হয় যে এই টেকনিক্যাল জিনিসগুলো আপনি করতে পারবেন না, তাহলে আমি বলবো আপনি WordPress.com সাথে যান। আর আপনি যদি একদম বেসিক লেভেলের ওয়েবসাইট চান, তাহলে আপনি WordPress.com use করতে পারেন।
সবার শেষে আপনি যদি জিজ্ঞেস করেন যে আমার কি মতামত, তাহলে আমি বলবো যে আমার মতে আপনি যদি প্রফেশনাল ওয়েবসাইট থেকে ইনকাম করতে চান তাহলে আপনি WordPress.org বেছে নেবেন। আর আপনি যদি একদম নতুন হয়ে থাকেন, আপনি যদি কোনো ঝামেলা যেতে না চান, আপনি যদি কোনো রকম কোনো টেকনিক্যাল নলেজ ছাড়া ব্লগিং করতে চান, তাহলে আপনি WordPress.com এর সাথে যাওয়ার চেষ্টা করুন। তবে হ্যাঁ, আপনি WordPress.org বা WordPress.com যেটা ইউজ করুন না কেন, সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না যে আপনি কোনটা চুজ করলেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। আর এছাড়াও যদি আপনার কোনো কোশ্চেন থেকে থাকে তো সেটা কমেন্ট বক্সে করুন, আমি যথাসাধ্য চেষ্টা করব আপনার কোশ্চেনগুলোকে রিপ্লাই করার। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।